স্বাধীনতা যুদ্ধে ভারত বাংলাদেশ সীমান্তে সম্মুখ যুদ্ধে শহীদ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের মৃত্যুবার্ষিকী পালিত। বাংলাদেশের যশোরের শার্শায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের ৫৪তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এদিন পাকিস্তানি হানাদার বাহিনীকে প্রতিরোধ এবং দলীয় সঙ্গীদের জীবন ও অস্ত্র রক্ষা করতে গিয়ে শহীদ হন নূর মোহাম্মদ শেখ। আজ ৫ই সেপ্টেম্বর ১৯৭১ সালের এদিনে যশোর জেলার গোয়ালহাটি গ্রামে পাক হানাদার বাহিনীর সঙ্গে সম্মুখযুদ্ধে মৃত্যুবরণ করেন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। যশোরের শার্শা উপজেলার কাশীপুর সীমান্তের বয়রা অঞ্চলে পাক হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করে শত্রুমুক্ত করেন। কাশীপুর গ্রামেই তাকে সমাহিত করা হয়। এ দিনটি উপলক্ষে যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের পক্ষে সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা ও দোয়া করা হয়। এছাড়াও স্থানীয় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজ মুক্তিযোদ্ধা ও শিক্ষার্থীরা সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা ও দোয়া করেন। মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ ১৯৩৬ সালের ২৬ জানুয়ারি নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের মহিষখোলা গ্রামে, বর্তমান গ্রাম নূর মোহাম্মদ নগর, জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মোহাম্মদ আমানত শেখ ও মা জেন্নাতুন্নেসা, মতান্তরে জেন্নাতা খানম। বাল্যকালে বাবা মাকে হারান। সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন তিনি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের জন্মস্থান মহিষাখোলার নাম পরিবর্তন করে ২০০৮ সালের ১৮ই মার্চ নূর মোহাম্মদ নগর করা হয়। তার স্মৃতিরক্ষার্থে নূর মোহাম্মদ নগরে নির্মাণ করা হয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর এবং স্মৃতিস্তম্ভ। প্রতিষ্ঠিত হয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয় এবং মহাবিদ্যালয়। মুক্তিযোদ্ধারা জানান, ১৯৪৯ সালের ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তান রাইফেলস ইপিআর যোগদান করেন তিনি। দীর্ঘদিন দিনাজপুর সীমান্তে চাকরি করার পরে ১৯৭০ সালের ১০ই জুলাই যশোর সেক্টরে বদলি হন তিনি। পরবর্তীতে ল্যান্স নায়েকে পদোন্নতি পান। ১৯৭১ সালে যশোর অঞ্চল দিয়ে গঠিত ৮ নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নেন। স্বাধীনতা যুদ্ধ চলাকালে ১৯৭১ সালের ৫ই সেপ্টেম্বর যশোর জেলার গোয়ালহাটি ও ছুটিপুরে পাক বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে নান্নু মিয়া সহ তিন সঙ্গীকে বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবন উৎসর্গ করার অনন্য নজির স্থাপন করেন। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে শত্রুপক্ষের গুলিতে আহত নূর মোহাম্মদ আশঙ্কাজনক অবস্থায় নিজের জীবনের কথা না ভেবে যুদ্ধ চালিয়ে যান এবং গুলি চালাতে চালাতে সামনের দিকে অগ্রসর হন।
একসময় মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। মুক্তিযুদ্ধে তার আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ সরকার তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের শাহাদত বার্ষিকী উপলক্ষে এবার কর্মসূচি ছিল কম। তবে দিনটি পালন উপলক্ষে বিজিবি যশোরের পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবার কর্মসূচি গ্রহণ করে।